হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। ভিডিও শুরু হওয়ার আগে সবাইকে জানাই শুভ ষষ্ঠী। সবাই খুব ভালো করে কাটিও এবং সাবধানে কাটিও। এখন বাজে ওই একটা, তো আমি ভিডিওটা তোমাদের সাথে শুরু করছি এখন। তো সবে এখন আমি স্নান টান সেরে এসে বসলাম। আর এই কুর্তিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নতুন কুর্তি। এটা হচ্ছে ষষ্ঠীতে স্নান করে বেশিরভাগ মানুষই সবাই মানে পরে নতুন জামা কাপড়। তো আমিও প্রতি বছরই ছোট থেকেই ষষ্ঠীতে স্নান করে নতুন জামা কাপড় পরি। তো আমার এখনও ঘোরা শুরু হয়নি, এখনও ঠাকুর দেখা শুরু হয়নি, সবারই শুরু হয়ে গেছে, প্রথমা থেকে শুরু হয়ে গেছে। তো আজ ষষ্ঠী, আজ বেরোবো, আজ থেকে বেরোবো, বিকালের দিকে বন্ধুদের সাথে বেরোবো, তারপরে আরও কিছু কিছু প্ল্যান রয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন একটু খেতে বসবো, লাঞ্চ করার পর একটু রেস্ট নিয়ে তারপরে বেরোবো। তোমরাও কিন্তু খুব ভালো করে কাটিও এবং সাবধানে কাটিও। তো চলো তোমাদের সাথে বিকেলবেলা দেখা হচ্ছে। তো এখন বাজে সন্ধে ছটা, তো আমি পুরোপুরি রেডি হয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো এখন এসছে দুটো বন্ধু, তো ওদের সাথেই এখন বেরোবো আর তোমাদেরকে ফুল লুকটা দেখাচ্ছি বাইরে গিয়ে। তো চলো কাদের সাথে যাচ্ছি তোমাদেরকে সেটাও শেয়ার করবো। তো আচ্ছা, আমি এখানে বেরিয়েছি প্রভাকর, হাই করে দে। আর এখানে হচ্ছে অর্পিতা, অর্পিতা। তো আমরা এই তিনজন মিলেই বেরোচ্ছি। তো চলো দেখো, এটা হচ্ছে লাহা কলোনির প্যান্ডেল, আমার বাড়ির থেকে খুবই কাছে। তো চলো তোমাদেরকে সামনে গিয়ে দেখাই। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা,
হ্যাঁ, প্যান্ডেল। তোদের কি করতে
খুব সুন্দর হয়েছে ঠাকুরের মুখটা, দেখো তোমরা একটু, খুব সুন্দর হয়েছে। আমরা প্রথম প্যান্ডেল দেখলাম হচ্ছে লাহা কলোনিতে। এরপরে নেক্সট কোথায় যাব চলো তোমাদেরকেও দেখাচ্ছি। বাট বাই the way ভাই, পুজোর সময় বিয়ে বাড়ির সানাই কে বাজায় তুই বল?
ঠাকুরের বিয়ে,
সরি, না বলছি পুজোর সময় বিয়ের সানাইটা কে বাজায়?
ঠাকুরের তো বিয়েই হচ্ছে।
যাই হোক, সত্যি ভাই বিয়ে বাড়ির মানে সরি পুজোর সময় বিয়ে বাড়ির সানাই কে বাজায় আমি জানি না, তোমাদের ওখানে হচ্ছে কিনা বলো তোমরা।
তোকে অ্যালার্ট করছে যে তুই ওদের বিয়েটা কর, ওই জন্য তো।
বাহ, খুব সুন্দর হয়েছে এই ঠাকুরটাও। কোন কোন প্যান্ডেলে দেখতে ঢুকেছি বল?
এখন দক্ষিণ পাড়া যুব পরিষদ।
কোন প্যান্ডেল? দক্ষিণপাড়া।
যুব পরিষদ।
আচ্ছা, দক্ষিণপাড়া যুব পরিষদ, চলো তোমাদেরকেও দেখাই।
ও আদৌ কিছু জানে না, আমাদের কাছে জেনে হ্যাঁ।
মোটেও না, আমি সবই জানি।
হয়েছে তো পরে।
ওয়াও,
করে এই সঙ্গীত রচনা। আঠারোশো চুয়াত্তর সালের একত্রিশে জানুয়ারি মাঘী পূর্ণিমার রাতে তিনি তৈরি করেন অত্যন্ত শক্তিশালী দুই
বাহ, খুব সুন্দর হয়েছে বল।
বাহ, দেবী চৌধুরানী।
শব্দ গ্রন্থ বন্দে মাতরম। নৈহাটির কাঁঠালপাড়ায় অবস্থানকালে ডিসেম্বর
হ্যাঁ,
বাবা যাতে না করে রে ভাই,
মাসের কুড়ি তারিখ বঙ্গদর্শনের সংখ্যায় কৃষ্ণ পাদপুরাণ হিসাবে প্রকাশিত হয়েছিল কবিতাটি।
আমি এদিকে না।
হুগলির।
খুব সুন্দর হয়েছে এই প্যান্ডেলটা। বল কেমন লাগছে বল প্যান্ডেলটা?
খুবই ভালো করেছে, সুন্দর কম।
এখন যে লাইনে দাঁড়িয়ে আছে তোমরা দেখতেই পাচ্ছ যে অনেকটাই ভিড়। তো এখন দাঁড়িয়ে আছে দক্ষিণ পাড়ার দুর্গা উৎসব এই প্যান্ডেলটি ঠাকুরটি দেখতে। চলো তোমাদেরকেও সাথে দেখাই।
দেখতে দেখতে আটটা বাজবে।
আধ ঘন্টা মতো প্রায় হয়ে গেছে, এক ঘন্টা হতে যায়, এখনো পর্যন্ত লাইনে দাঁড়িয়ে আছে। মানে সিরিয়াসলি এখনো প্রায় অনেকটা লাইন বাকি আছে, দেখো তোমরা, এখনো অনেকটা যেতে হবে আমাদের, আর ভালো লাগছে না। যারা এই প্যান্ডেলটা দেখে নিয়েছো তারা তো জানোই, আর যারা দেখোনি তারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কতটা সুন্দর হয়েছে এই প্যান্ডেলটা। তার সাথে যে ভেতরে একটা মিউজিক দিয়েছিল না, সত্যি অসাধারণ লাগছিল, মনে হচ্ছিল কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে থাকি ওখানটাতে। দাঁড়াও তোমাদেরকে একবার সাউন্ডটা শোনাচ্ছি।
বাহ,
অসম্ভব সুন্দর হয়েছে, কি ভালো লাগছে প্যান্ডেলটা। এখন যে প্যান্ডেলটা দেখছো এটা হচ্ছে ক্ষুদিরাম কলোনি দমদমে। অনেকেই এই প্যান্ডেলটা হয়তো দেখোনি, তো তোমরা দেখো, এই প্যান্ডেলটা সত্যি অসাধারণ হয়েছিল।
শুধু কি ঠাকুর দেখলেই হবে, একটু তো পেট পুজো করতে হবে নাকি? আর তিনজনের ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, তাই সবাই মিলেই ডিসাইড করলাম যে চল আজ একটু বার্গার খাওয়া যাক। তো আমরা তিনজন মিলে চলে এলাম বার্গার খেতে। আর খাওয়া আমি তো সেভাবে উপভোগই করতে পারিনি বার্গার খাওয়াটা। কেন বলছি, কারণ এটা জানতে হলে কিন্তু আমার নেক্সট ব্লগটা অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। চলো আজকের ভিডিওটা একটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। বাই।